আমি ভারত মাতা, আমার বুকে বড় ব্যথা। যুগে যুগে ধর্ষিতা এক নারী। উজবেক হতে হিন্দুকুশ উপত্যকা উড়েছে শুধু বাবরের জয় পতাকা। পানিপথের যুদ্ধ জয়, মুঘল শাসন শুরু হয়। ছেঁড়া বেড়া জামা শত সেলাই করা, পাহাড় পর্বতের তৃষ্ণার্ত ভেড়া ধরে খায় সুদ আর সুন্দরী নারী। জল ছিটিয়ে জল কেলি খেলে, মদ মস্তি করে, মানুষকে ভাগ করে শাসন করে, দুর্বলকে দলামোচা বাড়ি থেকে দূরে, সবলকে তোষামোদ করে। বিভীষণের বরে ঘরে বাহিরে বাবরের বংশধর, ভীমরুলের মতো ভন ভন করে ঘোরে। কেউ শোনেনি আমার কান্না, রাজা প্রজা করেছে মায়া কান্না। পাণ্ডবের পাঠশালা, দেবতাদের কর্মশালা, পাণ্ডব পত্নীর বস্ত্রহরণ, নীরবে নারীর ইজ্জত লুট, ধন দৌলত মঠ মন্দির লুট, অন্তবিহীন অন্তঃসত্ত্বা। ভারতে দেড়শো কোটি জনতা, যুগে যুগে জনতার ব্যর্থতা আমাকে করেছে বার বনিতা। আমি ধর্ষিতা মাতা, কোনজন ধর্ষিত পিতা জানি না, জানতে চাই না। সন্তান প্রাণের চেয়ে প্রিয়, শত দুঃখে সুখ মনে হয়। অনুরা অপবাদে অভিশপ্ত জীবন, আশীর্বাদ রূপে আবির্ভূত ধর্ষকের ধর্ষণ। আমি আজ পাগলি মাতা, পূব আকাশের পুষ্পবৃষ্টি ধৌত করেছে আমার সৃষ্টি। মুছে গেছে আর্য অনার্য ভাবনা, কালের স্রোতে ভেসে যাবে এই কচুরিপানা।